টেকনো ক্যামন 40, এটা কিন্তু মার্কেটে একবারে অনেক চাহিদা।
আচ্ছা, ক্যামন 40,
50 মেগাপিক্সেল সনির ক্যামেরা ব্যবহার করা হয়েছে, মিডিয়াটেক G100 এবং IP66 AMOLED display আছে, 120 হার্জের রিফ্রেশ রেট আছে।
ওয়া,
সাথে প্রত্যেকটা প্রোডাক্টে 2000, 5000, 3000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট থাকবে। Smart 9 HD 4 GB 64 GB.
smart 9 HD। এই ফোনটা অনেক সুন্দর একটা colour,
Infinix hot 50 pro plus এবং এটা কিন্তু 3D curve.
curve display,
রিয়েলমির C65 8 GB 128 GB, লুকিংটা একবারে অসাম।
GB.
রিয়েলমির C75X, মানে এটা পানির মধ্যে আপনি যদি এক সপ্তাহ 15 দিন রেখে দেন তারপরে কিছু হবে না। অপো A5X, এটা কিন্তু আপনার বিল্ডিং 10তলা বিল্ডিং থেকে ফালাইলেও কিন্তু কিছু হবে না।
আচ্ছা, হ্যাঁ,
ভিভো Y19s আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, 6 GB 128 GB, IP64 dust এবং ওয়াটার রেজিস্ট্যান্ট, নেটওয়ার্ক নাই, কোনো কিছু ডাটা নাই, এমবিও নাই, তারপরেও আপনারা কিন্তু কথা বলতে পারবেন। Xiaomi Note 40 8 GB 256 GB, এটা হচ্ছে আপনার 108 মেগাপিক্সেল ক্যামেরা, 5500 এমএচ এর ব্যাটারি।
আচ্ছা,
Honor X5B, পিছনে কিন্তু পুরোটাই লেদার এবং এটা কিন্তু আমাদের শপে পাবেন প্রায় 1000 টাকার মতো ডিসকাউন্ট।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আপনাদের জন্য NS mobile trend, your trustable partner. মানে হচ্ছে যারা নতুন মোবাইল কিনতে যাচ্ছেন তাদের জন্য, নতুন স্মার্টফোন কিনতে যাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। এখানে যে স্মার্টফোনগুলো রয়েছে এগুলো কিন্তু সবই অফিসিয়াল। অফিসিয়াল ফোনের এখন বর্তমান প্রাইস কত সেটা ধারণা দেবো আজকের এই ভিডিওতে। আমরা কিন্তু প্রত্যেকটা ফোনের প্রাইস ধারণা দেবো, কিছু স্পেশাল বলবো। আপনারা কিন্তু সরাসরি এখানে এসে ফোনগুলো নিতে পারবেন, অথবা আপনারা ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সারা বাংলাদেশের কুরিয়ার কন্ডিশনে প্রোডাক্টগুলো নিতে পারবেন। তো আমাদের সাথে রয়েছে মোবাইল ট্রেড থেকে আমাদের সোহান ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি ভাইয়া। আর আমরা আজকে নিয়ে এসেছি একবারে বাংলাদেশের যত অফিসিয়াল ডিভাইস আছে সব অফিসিয়াল ডিভাইসগুলো এবং সাথে প্রত্যেকটা প্রোডাক্টে 2000, 5000, 3000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ, ও মাশাআল্লাহ মাশাআল্লাহ, হ্যাঁ হ্যাঁ,
আজকে পুরো একবারে অফিসিয়াল ফোনে আপনারা যদি শোরুমে কিনতে যান, যেখানে কিনতে যান, এক টাকা কিন্তু ডিসকাউন্ট পাবেন না।
আচ্ছা,
সবগুলো অফিসিয়াল শোরুম প্রাইস, যেখানে গুগলে যা দেওয়া থাকে এবং তাদের যে শোরুম প্রাইস সেটাই রাখবেন। আমরা সেই প্রাইসের থেকে আজকে 2000, 3000 এবং 5000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট দিয়ে থাকবো।
ওকে। আর এর পাশাপাশি বলে দেয়, যারা হচ্ছে বাটন ফোন কিনবে তাদের জন্য কিন্তু button phone, original Nokia phone, special Nokia ফোনগুলো কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। তো সরাসরি প্রথমে চলে যাচ্ছি, কোনটা থেকে শুরু করবো ভাই বলেন?
আর সবার প্রথমে আমরা শুরু করব ইনফিনিক্স দিয়ে।
হ্যাঁ
ইনফিনিক্সে আমরা একটা একবারে ধামাকা অফার দিব। আপনারা ভিডিওটা একবারে লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে আপনার পছন্দের ফোনটি একবারে কম দামে পেয়ে যাবেন, রিজনেবল দামে।
চলেন, ওকে চল ইনফিনিক্স দিয়ে শুরু করি।
সবার প্রথমে আমরা দেখব Infinix note 50।
Note 50,
Note 50 এটা হচ্ছে 5200 এমএচের ব্যাটারি এবং সাথে পাচ্ছেন 45 ওয়াটের ফাস্ট চার্জার এবং 30 ওয়াটের ওয়্যারলেস চার্জার। এবং আরেকটি মজার বিষয় হচ্ছে এটাতে কিন্তু আপনারা পেয়ে যাবেন, এটার সাথে আছে এই যে সাথে আছে পাওয়ার ব্যাংক, যেটা power bank, wireless power bank.
পাওয়ার ব্যাংক সাথে, তাই নাকি?
আপনার মোবাইলের ব্যাটারি হচ্ছে 5000 এমএচ, আবার পাওয়ার ব্যাংকের ব্যাটারি হচ্ছে 5000 এমএচ।
হ্যাঁ, বাহ চমৎকার।
পাওয়ার ব্যাংক সাথে লাগাই নেবেন, 10,000 এমএচ হয়ে যাবে মোবাইল। মানে ইনফিনিক্স নোট 50 5000 এমএচ প্লাস 5000 এমএচ, 10,000 এমএচ হয়ে যাবে।
আচ্ছা, এটার প্রাইস কত ভাই?
এটার অফিসিয়াল প্রাইস হচ্ছে আপনার 28,000 টাকা। আপনি যদি শোরুমে কিনতে যান বা যেখানে কিনতে যান 28,000 টাকা রাখবে, কিন্তু এই ফোনে আমরা দিব আজকে 1800 টাকা ডিসকাউন্ট।
1800 টাকা ডিসকাউন্ট,
আমাদের NS mobile ট্রেডে এটার প্রাইস মানে 1800 টাকা ডিসকাউন্ট।
চমৎকার।
তো আমাদের সব প্রাইস হচ্ছে এটা মাত্র 26,200 টাকা।
আচ্ছা, গ্যারান্টি ওয়ারেন্টি ভাই?
আমাদের এখানে সবগুলা ফোন হচ্ছে অফিসিয়াল, একবারে 100% অফিসিয়াল প্রোডাক্ট। এগুলো আফটার সেল সার্ভিস সব কিছু পাবেন আমাদের থেকে। এটা হচ্ছে 10 দিনের রিপ্লেসমেন্ট থাকবে এবং 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি। আপনাদের ইনফিনিক্সের ফোন নিলে ইনফিনিক্সের কাস্টমার কেয়ারে গেলে ওনার থেকে আপনারা সার্ভিস পেয়ে যাবেন।
ওকে,
এখান থেকে যে কোনো ফোন নিলে কাস্টমার কেয়ারে গেলেই হবে, আপনি যে কোনো জায়গা থেকে
অফিসিয়াল যে আফটার সার্ভিসগুলো আছে সবই আপনারা পাবেন। আচ্ছা, প্রথমেই বলে দেই, এটা হচ্ছে আপনার Dhaka Panthapath Bashundhara city shopping কমপ্লেক্সের গ্রাউন্ড ফ্লোর, না ভাই?
সব নিয়ে আপনি ক্লেম করতে পারবেন। জি, Basement 2, শপ নাম্বার হচ্ছে 125, আর আমাদের শপ নাম হচ্ছে NS mobile trade.
ওকে, আচ্ছা, অনেক তো ভাই এখানে মোবাইলের দোকান আছে, তো আমি যদি একটা কোশ্চেন করি যে আপনার কাছ থেকে কেন ফোনগুলো নিবে ভাই?
জি, আমাদের কাছ থেকে নেওয়ার কারণ হচ্ছে আপনারা অবশ্যই একটা ফোন কেনার আগে ভাববেন যে আফটার সেল সার্ভিস কেমন, ফোনটা অরিজিনাল আছে কিনা এবং প্রোডাক্টটা ভালো কিনা, প্রাইসটাও ফেক্ট করে।
এবং প্রাইস।
তো আমরা দিচ্ছি আফটার সেল সার্ভিস। আপনারা প্রোডাক্টটা নেওয়ার পরে 10 দিনের রিপ্লেসমেন্ট থাকবে এবং 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। যে কোনো সমস্যা হলে কাস্টমার কেয়ার থেকে আপনাকে ঠিক করে দেবে।
চমৎকার।
এবং আমাদের এই প্রোডাক্টগুলো যা আছে একবারে 100% অরিজিনাল এবং অথেন্টিক প্রোডাক্ট।
Okay,
আসলে আপনারা যদি দাম বেশি দিয়েও নেন, প্রোডাক্টটা যদি অথেন্টিক হয় সেটাই আসলে প্রাইসটা ফেক্ট না, ফ্যাক্ট হচ্ছে আপনার প্রোডাক্টটা অরিজিনাল কিনা।
রাইট.
আর এবং আমাদের এইখানে যতগুলা প্রোডাক্ট আছে সবগুলাতে আজকে আপনারা ডিসকাউন্ট প্রাইস পাবেন, মানে অফিসিয়াল প্রাইসের থেকে 2000-3000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট।
ওকে, নেক্সট ওয়ান ভাই,
আর এরপরে আমরা দেখবো স্মার্ট 10 প্লাস।
স্মার্ট 10 প্লাস, অনেক সুন্দর,
এটার কিন্তু লুকিংটাও অনেক সুন্দর। স্মার্ট 10 প্লাস, এটা কিন্তু 4 জিবি 128 জিবি অ্যাভেলেবেল আছে। আর এটার অফিসিয়াল শোরুম প্রাইস হচ্ছে 11,500 টাকা। এটাতেও কিন্তু আমরা বরাবরের মতো 800 টাকা ডিসকাউন্ট দিব।
800 টাকা ডিসকাউন্ট দেবেন।
একবারে ইনফিনিক্স স্মার্ট 10 প্লাসে আপনার 800 টাকা ডিসকাউন্ট NS mobile ট্রেডে। আর এটা আমাদের সব প্রাইস পড়বে 10,700 টাকা।
ওকে, এরপর
এরপরে আমরা দেখবো রিয়েলমির C71।
Realme C71, ভাই এত সুন্দর একটা গ্রাফিক্স পিছনে দেখেন।
Realme C71, এটা কিন্তু মারাত্মক একটা ডিভাইস। হ্যাঁ, আর এটা হচ্ছে আমাদের কাছে 6 জিবি 128 জিবি অ্যাভেলেবেল আছে। আর এটার আপনার কনফিগারেশন সম্পর্কে আসলে কিছুই বলার নাই, কারণ সবাই তো জানি এমনি, তারপরে বলে দিচ্ছি। এটার হচ্ছে আপনার ব্যাটারি হচ্ছে 6300 এমএচের ব্যাটারি, 45 ওয়াটের ফাস্ট চার্জার এবং এটাতে কিন্তু IP64 dust এবং ওয়াটার রেজিস্ট্যান্ট আছে, 120 হার্জের রিফ্রেশ রেট এবং 7.79 ইঞ্চি আলট্রা স্লিম। এটাতেও কিন্তু আপনারা বরাবরের মতো ডিসকাউন্ট পেয়ে থাকবেন। এটার অফিসিয়াল শোরুম প্রাইস হচ্ছে 16,000 টাকা, আর আমাদের থেকে নিলে প্রায় 900 টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট পাবেন। 900 টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট।
900 টাকা,
রিয়েলমি C71 6 জিবি 128 জিবি 15,100 টাকা হলেই আমাদের থেকে নিতে পারবেন রিয়েলমির C71।
তারপরে 15,100 টাকা হলে পাবে ভাই। সেই 100 টাকা দেওয়াই লাগবে, 100 টাকা আগে দেওয়া লাগবে।
জি, 100 টাকা দেওয়াই লাগবে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ওকে, এরপর
এরপরে আমরা দেখব রিয়েলমির C65।
C65,
রিয়েলমির C65 8 GB 128 GB, লুকিংটা একবারে অসাম, মারাত্মক একটা লুকিং,
8 GB 128 GB. এই ফোনগুলো ভাই কাভার ছাড়া ইউজ করতে ইচ্ছে করবে ভাই।
কাভার ছাড়া ইউজ করতে ইচ্ছে করবে আসলে।
এক্স্যাক্টলি, মানে ব্যাক কভার কেউ ইউজ করবে না, কারণ এত সুন্দর গ্রাফিক্স পেছনে দেয়, সুন্দর লাগে।
আর লেডিসদের জন্য তো একবারে ভালো। আর এটাতে কিন্তু আপনারা 45 ওয়াটের ফাস্ট চার্জার পাবেন এবং 7.4 ইঞ্চির আলট্রা আলট্রা স্লিম আছে এবং প্রসেসরটাও হ্যালো G85 G85 chipset, 6.7 ইঞ্চির ডিসপ্লে আছে।
হুম হুম
সব মিলে একবারে মারাত্মক একটা ডিভাইস। রিয়েলমির C65 8 GB 128 GB, এটার অফিসিয়াল শোরুম প্রাইস হচ্ছে 18,000 টাকা।
হুম
আর এটা তো আপনারা আজকে ডিসকাউন্ট পাবেন 1600 টাকা।
1600 টাকা।
1600 টাকা ডিসকাউন্ট। একটা রিয়েলমির C65 8 GB 128 GB 18,000 টাকার ফোনে 1600 টাকা ডিসকাউন্ট, এটা আসলে একবারে অবিশ্বাস্য।
ওকে, কত আসবে এরপর?
তো আমাদের এটার সব প্রাইস হচ্ছে 16,400 টাকা।
আচ্ছা, এরপর
এরপরে আমরা দেখব রিয়েলমির C75X।
এটা সুন্দর লাগছে।
রিয়েলমির C75X, এটার মূল কারণ হচ্ছে যে এটা পানির নিচে বসবাস করতে পারে।
তাই?
হ্যাঁ, মানে এটা পানির মধ্যে আপনি যদি এক সপ্তাহ 15 দিন রেখে দেন, তারপরে কিছু হবে না।
কি বলেন ভাই?
একবার এটা হচ্ছে IP69 rating. রিয়েলমির C75X IP69 rating, দেখেন বক্সের মধ্যে দেওয়া আছে, ডাস্ট এবং ওয়াটার রেজিস্ট্যান্ট।
ভাই, কি বলেন?
এবং ব্যাটারি কিন্তু ভাই 5600 এমএচের ব্যাটারি, মানে আপনি পানির নিচে যায় বসবাস করতে পারবেন এক কথায়।
আচ্ছা আচ্ছা,
মিডিয়াটেকের হ্যালো G81 processor ব্যবহার করেছে, 120 হার্জের রিফ্রেশ রেট, 45 ওয়াটের চার্জার, একবারে পুরো একটা combo package.
এবং I comfort display, 120 হার্জের I comfort display use করা হয়েছে। আর ভাই যেটা বলতেছে ভাই, আমি তো অবাক হয়ে গেছি, আপনারা পানির ভিতরে ব্লগ করতে পারবেন, পানির ভিতরে ভিডিও করতে পারবেন।
হ্যাঁ, অনেকেই ভিডিও করতে পারবেন। অনেকেই আছে যে বাচ্চারা থাকে যে পানি ফালায় দেয়, যাদের ছোট বাচ্চা আছে আবার আচার দেয়, অনেক কিছু করে, যাদের ফোনের অনেক সমস্যা হয় তারা একটু কমের মধ্যে একটা ফোন চায় যাতে পানি পড়লেও কিছু হবে না, কিছু পড়লেও কিছু হবে না।
হ্যাঁ হ্যাঁ, ও ও Heavy duty. আচ্ছা,
তাদের জন্য কিন্তু রিয়েলমির C75X একবারে দুর্দান্ত একটা ফোন।
প্রাইস কত ভাই?
এটার অফিসিয়াল শোরুম প্রাইস হচ্ছে আপনার রিয়েলমির C75X, এটা কিন্তু আমাদের কাছে আছে। হ্যাঁ, রিয়েলমির C75X আমাদের কাছে অ্যাভেলেবেল আছে 6 জিবি 128 জিবি। এটা অফিসিয়াল শোরুম প্রাইস হচ্ছে আপনার 18,000 টাকা এবং এটাতেও কিন্তু আমরা আজকে ডিসকাউন্ট দিয়ে থাকবো প্রায় 1100 টাকার মতো।
আচ্ছা,
1100 টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট দিয়ে এটা আমাদের শপ প্রাইস হচ্ছে মাত্র 16,900 টাকা।
ওকে নেক্সট,
16,900 টাকা পেয়ে যাবেন রিয়েলমির C75X।
Okay next one.
তারপরে আমরা দেখবো রিয়েলমির C75, সুন্দর একটা কালার, রিয়েলমি C75 8 GB 128 GB,
ও এটা তো সুন্দর কালার ভাই, ক্রিম কালার। হ্যাঁ, colour কিন্তু একটা দুইটা তিনটা চারটা, মানে অনেক কালার আছে ভাই।
তিনটা সবগুলো কালারই অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
হুম
রিয়েলমির C75 8 GB 128 GB, এটা অফিসিয়াল শোরুম প্রাইস হচ্ছে আপনার 20,000 টাকা।
হুম হুম
20,000 টাকার ফোনে আপনারা এটাতে পাবেন আপনারা 700 টাকা ডিসকাউন্ট।
700 টাকা ডিসকাউন্ট।
700 টাকা ডিসকাউন্ট থাকবে।
ওকে,
700 টাকা ডিসকাউন্ট দিয়ে এটা আমাদের শপ প্রাইস পড়বে 19,300 টাকা।
19,300 টাকা।
19,300 টাকায় নিয়ে যেতে পারবেন রিয়েলমির C75।
ওকে, এরপর
তারপরে আমরা দেখবো রিয়েলমির আরেকটি জনপ্রিয় ফোন রিয়েলমির নোট 60।
নোট 60।
রিয়েলমির নোট 60 আমাদের কাছে আছে 4 জিবি 64 জিবি। এটা অফিসিয়াল শোরুম প্রাইস হচ্ছে আপনার 12,000 টাকা। 12,000 টাকা অফিসিয়াল শোরুম প্রাইস।
12,000 টাকা,
আর আমাদের কাছে এটাতে পেয়ে যাবেন আপনারা 800 টাকা ডিসকাউন্ট।
800 টাকা ডিসকাউন্ট,
800 টাকা ডিসকাউন্ট দিয়ে আমাদের NS mobile ট্রেডের প্রাইস পড়বে 11,200 টাকা।
11,200 টাকা।
11,200।
আচ্ছা, আবার একটু ইনশিওর করে দেয়, এখানে যে ফোনগুলো রয়েছে এগুলো কিন্তু 100% অথেন্টিক ফোন এবং হচ্ছে সবগুলো অফিসিয়াল ফোন। এখান থেকে আপনারা দামে কম পাবেন এবং হচ্ছে আফটার সেল সার্ভিসটা ভালো পাবেন।
সেল সার্ভিসটা ভালো।
কোথায় আসতে হবে? এটা হচ্ছে পান্থপথ, Dhaka বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্সের mobile trade, NS mobile trade, আর শপ নং হচ্ছে 125, Basement 2,
Basement 2, shop number হচ্ছে 125।
125। আপনারা কিন্তু যদি এখানে আসতে না পারেন, আপনারা কিন্তু কুরিয়ার কন্ডিশনে সারা বাংলাদেশে প্রোডাক্টগুলো নিতে পারবেন। আর যারা ঢাকার ভিতরে আছেন, আমি মনে করি সরাসরি শপে এসে দেখে নেওয়াটাই সবচেয়ে ভালো। এরপর ভাই কোনটা বলেন?
সবচেয়ে ভালো। এরপরে আমরা দেখবো রিয়েলমির আরেকটি device note 60X।
Note 60 X,
Note 60X আমাদের কাছে আছে 4 জিবি 64 জিবি। এটা দুর্দান্ত একটা ফোন এবং এআই ক্যামেরা দেওয়া আছে, ক্যামেরা কিন্তু অনেক দুর্দান্ত।
এটা ভাই এআই ক্যামেরা দেওয়া আছে, বাপরে, মাশাআল্লাহ। আচ্ছা,
রিয়েলমি নোট 60X, এটা 4 জিবি 64 জিবি, এটা অফিসিয়াল শোরুম প্রাইস হচ্ছে 11,000 টাকা। এটাতে কিন্তু আপনারা বরাবরের মতো 500 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন।
500 টাকা ডিসকাউন্ট পাবে।
রিয়েলমি নোট 60X এ আপনার 11,000 টাকার ফোনে 500 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, অফিসিয়াল প্রাইস কত ভাই?
এটার আমাদের শোরুম প্রাইস হচ্ছে 10,500 টাকা।
আচ্ছা, শোরুম প্রাইস 10,500 টাকা।
শোরুম প্রাইস হচ্ছে আপনার অফিসিয়াল যেই প্রাইস সেটা হচ্ছে 11,000 টাকা এবং এটা 500 টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট দিয়ে আমাদের সব প্রাইস হচ্ছে 10,500 টাকা।
Okay, next one
next আমরা দেখবো অপোর একটি জনপ্রিয় device Oppo A5X।
Oppo A5X। আচ্ছা হ্যাঁ,
Oppo A5X এটা কিন্তু আপনার বিল্ডিং 10তলা বিল্ডিং থেকে ফালাইলেও কিন্তু কিছু হবে না।
কি বলেন ভাই?
হ্যাঁ, এটা কিন্তু একবারে অনেক মজবুত একটা ফোন, শক্তপোক্ত ডিভাইস। এটা আমাদের কাছে 4 জিবি 64 জিবি অ্যাভেলেবেল আছে এবং এটা কিন্তু ওয়াটার রেজিস্টেডও আছে।
ভাই 10 তলা বিল্ডিং থেকে আবার ফেলাইতে যায় না, এআই ক্যামেরা সেটআপ দেওয়া আছে, অনেক ভালো স্ট্রিম দেওয়া আছে।
10তলা বিল্ডিং, এটা বিভিন্ন ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন।
হ্যাঁ,
অপো A5X এটা আমাদের কাছে 4 জিবি 64 জিবি অ্যাভেলেবেল আছে। এটা অফিসিয়াল শোরুম প্রাইস হচ্ছে আপনার 14,000 টাকা এবং আমাদের শপে এটার ফ্ল্যাট ডিসকাউন্ট থাকবে 700 টাকা।
700 টাকা। ওকে,
700 টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট। 14,000 টাকার ফোনের 700 টাকা ডিসকাউন্ট দিয়ে এটার প্রাইস পড়বে 13,300 টাকা।
13,300 টাকা হলো অপ্পো এটা পেয়ে যাবেন। আচ্ছা, এরপর
এরপরে আমরা দেখবো ভিভো Y19s,
আচ্ছা ভিভো Y19X, ভিভোর ফোন দেখি আমরা কিছু। হ্যাঁ, ও অনেক সুন্দর, দুর্দান্ত, আসলে অনেক সুন্দর, স্মার্ট লুকিং।
ভিভোর ফোন, দুর্দান্ত একটি ফোন।
আচ্ছা,
ভিভো Y19s আমাদের কাছে অ্যাভেলেবেল আছে 6 জিবি 128 জিবি। এটাতেও কিন্তু আপনারা আজকে ডিসকাউন্ট পেয়ে যাবেন। এটার অফিসিয়াল প্রাইস হচ্ছে আপনার 16,000 টাকা। 16,000 টাকা অফিসিয়াল প্রাইস, 6 জিবি একটা ফোনে, অফিসিয়াল ফোন তাও আবার।
আচ্ছা, 16,000 টাকা অফিসিয়াল দাম। এখন আপনাদের শোরুম প্রাইস কত?
আর এটা আমাদের ডিসকাউন্ট থাকবে প্রায় 900 টাকা।
900 টাকা,
900 টাকা ডিসকাউন্ট দিয়ে ভিভো Y19s এটার প্রাইস পড়বে মাত্র 15,100 টাকা।
15,100 টাকা। মানে যেই ডিসকাউন্ট দিচ্ছে ভাইরা, আপনারা ওই ডিসকাউন্ট দিয়ে আপনার ব্যাক কভার এবং হচ্ছে স্ক্রিন প্রোটেক্টর পেয়ে যাবেন, সব কিছু পেয়ে যাবেন।
15,100 টাকায় পেয়ে যাবেন, সব কিছু পেয়ে যাবেন, আর সাথে তো আছেই।
আচ্ছা, তারপর
তারপরে আমরা দেখবো ভিভো Y19s Pro 6 GB 128 GB.
এটা 6 জিবি 128 জিবি।
হ্যাঁ, ভিভো Y19s Pro 6 GB 128 জিবির ভেরিয়েন্টটা অ্যাভেলেবেল আছে। এটা কিন্তু একবারে 100% অফিসিয়াল ডিভাইস, 100% অফিসিয়াল ডিভাইস, এটা সব 100% অফিসিয়াল।
আচ্ছা, 100% অফিসিয়াল ডিভাইস। এখানে যা আছে সবই 100% অফিসিয়াল ডিভাইস।
এটাতেও কিন্তু আপনারা ডিসকাউন্ট পেয়ে যাবেন। ভিভো Y19s Pro এটা অফিসিয়াল শোরুম প্রাইস হচ্ছে 17,000 টাকা এবং এটাও কিন্তু আমাদের কাছে বরাবরের মতো ফ্ল্যাট ডিসকাউন্ট থাকবে 900 টাকা।
900 টাকা। ওকে,
900 টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট দিয়ে এটার প্রাইস পড়বে 16,100 টাকা। আইটেল S25 ultra আমাদের কাছে 8 জিবি 128 জিবি এবং 8 256 দুইটা ভেরিয়েন্টই অ্যাভেলেবেল আছে। S25 ultra 8 GB 128 GB এটা অফিসিয়াল শোরুম প্রাইস হচ্ছে 18,000 টাকা এবং এটা তো বরাবরের মতো 1100 টাকা ডিসকাউন্ট থাকবে। 18,000 টাকার ফোনে 1100 টাকা ডিসকাউন্ট দিয়ে S25 ultra এটার প্রাইস পড়বে মাত্র 16,900 টাকা এবং এটার 8 জিবি 256 জিবি ভেরিয়েন্ট এটা অফিসিয়াল শোরুম প্রাইস হচ্ছে 20,000 টাকা এবং এটাতেও থাকবে প্রায় 1000 টাকা ডিসকাউন্ট।
16,900,
1000 টাকা ডিসকাউন্ট দিয়ে আমাদের সব প্রাইস পড়বে 19,000 টাকা।
19,000।
S25 ultra 8 256, S25 ultra, হ্যাঁ আইটেল আর কি, আসলে সবাই স্যামসাংই পাবে আর কি।
S25 Ultra না? আইটেল কইলেন ভাই। ওকে, হ্যাঁ, নেক্সট ওয়ান। এই ফোনের স্পেসিফিকেশন এবং ডিটেল জানতে হলে ভাইকে ফোন দিবেন অথবা আপনারা গুগল করবেন। আমরা জাস্ট প্রাইসটা বলে দিচ্ছি। যারা হচ্ছে অফিসিয়াল ফোনগুলো রিজনেবল প্রাইসে কিনতে যাচ্ছেন ডিসকাউন্ট অফার, তাদের জন্য কিন্তু NS mobile trade, এটা হচ্ছে বসুন্ধরা সিটি, পান্থপথ, ঢাকায়, বসুন্ধরা সিটির Basement 2, শপ নম্বর হচ্ছে 125 নম্বর শপ।
25
আপনারা সরাসরি এখান থেকে এসে দেখে শুনে ফোনগুলো নিতে পারবেন, অথবা কুরিয়ার কন্ডিশনে প্রোডাক্টগুলো কিন্তু আপনারা সারা বাংলাদেশে নিতে পারবেন।
নিতে পারবেন।
সো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট অন্য আরও একটি ভিডিওতে। ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।